আসসালামু আলাইকুম, আমি Rozi, Rozi food cooking channel থেকে আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন বা দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে নোটিফিকেশনটি অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়া মাত্র আপনাদেরকে কাছে পৌঁছায়। তো আজকে বৃষ্টি ভিজা সকালের একটা শুভেচ্ছা রইল। আজকে অনেক বৃষ্টি। আজকে হচ্ছে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ হচ্ছে আজকে রান্না বান্না করেছিলাম বাট ভিডিও শুট করতে পারিনি, তো হচ্ছে করে কারেন্ট ছিল না তার জন্য। তো চলুন দেখি আজকে কি করলাম। আজকে আমার বাগানগুলো দেখাবো। আরেকটা কথা, সবার থেকে আমি একটু আপুদের কাছে, বড় বড় আপুরা যারা আছেন তাদের থেকে একটু সাজেশন চাই। সেটা হচ্ছে আমার পেজটার নামটা আমি পরিবর্তন করতে চাচ্ছি। আর কি আমি ব্লগ ভিডিও সম্পূর্ণটা দিতে চাচ্ছি, কিন্তু এখন আমার চ্যানেলটার নাম হয়েছে ফুড কুকিং, তো আমি ফুড কুকিংটা বাদ দিতে চাচ্ছি। এক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা একটু আমার বড় বড় আপুরা যারা আছেন, যারা আমাকে অনেক সাপোর্ট করতেছেন, তাদের কাছ থেকে আমি জানতে চাচ্ছি যে এটাতে কোনো সমস্যা হবে কিনা। আমি নামটা পরিবর্তন করতে চাচ্ছি, প্লিজ কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। চলেন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটা।
এটা হচ্ছে বেলি ফুল, যেটা হচ্ছে আমি লাগিয়েছিলাম অনেক আগে, তা ফুটেছে, খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে বাহারি কচুর পাতা, এর মধ্যে আরেকটা ফুল গাছ দিয়েছি রঙ্গন। আর এখানে দিয়েছি হচ্ছে আমি পুঁই শাকের বিচি, শাশুড়ির থেকে নিয়ে এসে দিয়েছি। আর এটা আমি দিয়ে বাড়িতে যাওয়ার সময় হচ্ছে বটবটি গাছের বিচি দিয়ে গিয়েছিলাম, আসার পরে দেখি গাছগুলো এরকম হয়েছে, খুবই ভালো লাগলো। আর এখানে আসে হচ্ছে ভেন্ডি গাছের বিচিটা দিয়েছি, এগুলো হচ্ছে ভেন্ডি গাছ, এটা উঠে উঠে লাগাবো এখন। আর এখানে হচ্ছে সম্পূর্ণ আমার যে ছোটোখাটো একটা হচ্ছে গাছপালা লাগাই সেগুলো সম্পূর্ণ ভিডিও। এখানে মিষ্টি লাউ গাছটা লাগিয়েছিলাম, তো এটা হয়েছে। তারপরে আমি একটু ছোট করে একটু রশি দিয়ে জাংলাটা দিয়ে দিয়েছি, গাছটা অনেক ভালোভাবে মাশাআল্লাহ হয়েছে। তো আর একটু জাংলাটা দিয়ে বাকি আছে। তো এটা হচ্ছে আমার বেলকনিতে হচ্ছে টাইম ফুল, অর্থাৎ নয়টা ফুল গাছটা লাগিয়েছি। এগুলোতে যখন ফুল ফোটে এতই ভালো লাগে ঘর থেকে বসে বসে দেখতে। আর এগুলো অ্যালোভেরা, অ্যালোভেরাটাও অল্প একটু লাগিয়েছিলাম, বেশি হয়ে গেছে। এটা হচ্ছে মানি প্লান্ট, যেটা হচ্ছে আমি বেলকনিতে এটা পোস্ট করে দিয়েছি। আর এটা হচ্ছে, এই গাছটার নাম কি আমি জানি না, এটা এমনিতেই হয়েছে। আর এই বাড়ি থেকে আসার পরে দেখি যে গাছের অবস্থা খুবই খারাপ, ঘাস বের হয়ে গেছে। তো হাজবেন্ডকে বলেছি ঘাসগুলো উঠিয়ে দেওয়ার জন্য, তারপরে সে ঘাসগুলো উঠিয়ে দিয়েছে। সেটার একটু ভিডিও নিয়েছিলাম কয়েকদিন আগে, এটা আজকের ভিডিও না। তো এখন তো বৃষ্টি হচ্ছে। এই যে ফুলগুলো যখন ফুটে তখন খুবই ভালো লাগে একদম।
আর এটা হচ্ছে সম্পূর্ণ বাগানটা দেখালাম যেটা। আর এটা হচ্ছে আমার বেলকুনিতে বাগান বিলাস। তো গাছটা এত সুন্দর আর হচ্ছে মাশাআল্লাহ, আর হচ্ছে এতই ফুল ফুটেছে যে বলার মতো না, অনেক অনেক ফুল ফুটেছে। ভিডিওটা হচ্ছে নিতে পারিনি সেভাবে, এটাও আগে ভিডিও বানিয়েছিলাম। তো হচ্ছে এই গাছগুলো আমি নিজের হাতে লাগিয়েছি, অনেক ভালো লাগে গাছ রোপণ করতে, আপনাদের সাথে শেয়ার করা হয় না। এটা হচ্ছে একটা পাখি সকালবেলা গাছের উপর এসে বসেছে বৃষ্টিতে, পাখিটা উঠতে পারছে না। এটা হচ্ছে পাখির বাচ্চাটা, এর মা হচ্ছে কাছেই আছে, খুব চিল্লাচিল্লি করতেছে বাচ্চাটাকে নেয়ার জন্য। তো হচ্ছে সম্পূর্ণ বাচ্চাটাকে নিতে পারতেছে না, তো আসছে। তো এই যে রান্না করেছিলাম হচ্ছে রাত্রে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, ভিডিওটা নিতে পারছিলাম না, কারেন্ট ছিল না জন্য। তো হচ্ছে সকালবেলা এটাকে গরম দিলাম। আর মিষ্টি লাউটা ভাজি করেছিলাম, মিষ্টি লাউ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছিলাম, সেটাও গরম দিয়ে নিলাম। কারণ হচ্ছে ভিডিওটা তো শ্যুট করতে পারিনি, আগেই বলেছি। আর সাথে আছে হচ্ছে আমার রান্না করা গরম ভাত। তো এই তো সকালের আজকে খাবার। তো সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সম্পূর্ণ রান্না ভাত।